বনসাই এখনকার দিনে এই জিনিসটার সাথে অনেকেই পরিচিত। আবার বনসাই হচ্ছে একটা জাপানি শিল্প, যেটা আজকে আমাদের ভারতীয় উপমহাদেশে পুরো বিশ্বেতে পুরোপুরি ছড়িয়ে পড়েছে। মূলত কথা হলো একটা ছোট্ট জায়গার মধ্যে একটা বড় গাছের প্রতিকৃতি তুলে ধরা। দেখতেই পাচ্ছেন যে কীরকম গাছটা হয়ে আছে। দেখতে একটা বড় গাছের মতো আকৃতি হলেও গাছটা কিন্তু আদতে খুব ছোট একটা জায়গার মধ্যেই রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এটার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। পারে না। এর কিছু নির্দিষ্ট স্টেপ রয়েছে যেগুলোকে ফলো করতে হয়, কিন্তু সেগুলো যে খুব যে কঠিন তাও নয়। খুব সহজেই কিন্তু আপনারা চাইলে কিছু সিম্পল স্টেপ ফলো করে এরকম সুন্দর একটা বনসাই বানাতে পারেন। কিন্তু তার জন্য আপনাদের প্রয়োজন পড়বে সবথেকে আগে যেটা, সেটা হলো ধৈর্য। বনসাই করার জন্য প্রথমেই লাগবে এরকম জিআই তার আর এরকম একটা প্রোনার। প্রোনারটা কিন্তু বেশ ধারালো হলে খুব ভালো হয়। তো প্রোনারটাকে আমি এখানে শোধন করে নিয়েছি, আপনারা যেরকমভাবে ইচ্ছা শোধন করতে পারেন। এবার চলে আসুন প্রথম ধাপে। বনসাই নিয়ে শেখার প্রচুর কিছু আছে। এখন এই ছোট্ট ভিডিওর মধ্যে এত কিছু কভার করা সম্ভব নয়, তাই আপনাদেরকে হালকা করে বেসিকটাই বোঝানোর চেষ্টা করছি। তো এখানে যেটা করতে হবে, প্রথমেই গাছের মধ্যে যে সবথেকে শুকনো ডালগুলো আছে সেই শুকনো ডালগুলোকে এক এক করে কেটে ফেলতে হবে। এর সাথে সাথে গাছের যে অবাঞ্ছিত ডালগুলো আছে সেগুলোকেও আমরা কিন্তু কেটে ফেলব। বিভিন্ন জনের বিভিন্ন মত হলেও এটা পুরোপুরি কিন্তু আপনার ক্রিয়েটিভিটি আর আপনার কল্পনার উপর নির্ভর করে যে আপনি আপনার গাছটাকে কীরকম শেপ দিতে চান। তাও কিছু মেন পয়েন্টসগুলোকে সবসময় মাথায় রেখে চলতে হবে। এখানে সামনের দিকে যে আপনি যেটা দেখাতে চান, মানে বনসাইয়ের সামনের দিকটাকে সবসময় উন্মুক্ত রাখতে হবে, যাতে এখানে কোনো ডালেতে সেটা ঢাকা না পড়ে যায়। আর এখানে একটা ডাল, যে ডালগুলো গাছের ভিতরের দিকে প্রবেশ করছে সেইগুলোকে গোড়া থেকে ছেঁটে দেওয়াটাই উপযুক্ত হবে। তো মোটামুটি ডাল ছাঁটাইয়ের কাজ কিন্তু কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন এখন কীরকম ন্যাড়া ন্যাড়া লাগছে, কিন্তু এটা পরে যখন পাতা ভর্তি হয়ে যাবে তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। সেটা পরে আপনারা আপডেটেড ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবেন। এখন দরকার শিকড় ছাঁটাইয়ের। ওকে, শিকড় ছাঁটাই আর বিশেষ কিছুই না, তলার দিকে থেকে যে শিকড়গুলো বেরিয়ে যায় সেগুলোকেই ছেঁটে দেবো।
দেখতেই পাচ্ছেন কীরকম শিকড় বেরিয়েছে। এগুলোকে আমি কেটে দেব। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে তারের কাজ। প্রয়োজন মতো ডালগুলোকে আমাদের ইচ্ছা মতন পাকিয়ে নিতে হবে। এর জন্য লাগবে এই তার। এটা অনেকেই পরিচিত, এটা জিআই তার, একটু ফ্লেক্সিবল হয়, সহজেই আপনারা বেন্ড করতে পারবেন বা বাঁকাতে পারবেন, যাতে খুব সহজেই এটা জড়িয়ে আমরা ওগুলোকে শেপ দিতে পারি। ওকে, যে ডালগুলোকে আপনারা বাঁকাতে চান সেগুলোর চারপাশে এই তারটাকে ভালো করে পেঁচিয়ে দিয়ে আপনাদের ডালটাকে ঠিক প্রয়োজন অনুযায়ী শেপ দিতে হবে। সেটা কিন্তু আপনার নিজের কল্পনা থেকেই করতে হবে আপনাকে। তার দিয়ে ডালটাকে কীরকমভাবে বেন্ড করেছি সেটা আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন। এতে কিন্তু গাছের সামনের দিকটা পুরোপুরি ওপেন হয়ে গেছে, আর উপরের ডালটাকেও বেন্ড করে আমি দূরে পাঠানোর চেষ্টা করেছি। বনসাইয়ের প্রুনিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট। এবার এই কাটা জায়গাগুলোতে সাফ ফাঙ্গিসাইডের পেস্ট লাগাতে কিন্তু মোটেও ভুলে যাবেন না। আমার এই বট গাছের বনসাইটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবশেষে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলে যাবেন না। চলুন আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।